তুমি কতই দিলে রতন ভাই বেড়াদ পুত্র সজন তুমি কতই দিলে রতন ভাই বেড়াদ পুত্র খুদা পেলে অন্ন যোগাও খুদা পেলে অন্ন যোগাও মানি খুদা তোমার মেহের বানী খুদা তোমার মেহের বানী এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খোদা তোমার মেহের বাণী খোদা তোমার মেহের বাণী এই শস্য শ্যামল ফসল ভরা এই শস্য শ্যামল ফসল ভরা মাঠের ডালি খানি খোদা তোমার মেহের বাণী খোদা তোমার মেহের বানি এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খোদা